Hello guys, শুভ সকাল। তো কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। এখন বাজে সকাল সাড়ে দশটা, আর এই জাস্ট ঘুম থেকে উঠে ব্লগটা কন্টিনিউ শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করলাম একদম পুরো বিছানা থেকে। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে অন্য দিনের মতন রাস্তা থেকে বা মাঠ থেকে ব্লগটা শুরু করিনি, একদম ঘুম থেকে উঠেই চোখ খুলে বিছানা থেকে ব্লগটা শুরু করলাম। তো আজকে ডেইলি লাইফে যা যা করবো পুরোটা কিন্তু তুলে ধরবো তোমাদের সাথে। আর ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখন ঘড়ির কাঁটা সকাল এগারোটা, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমি একটু বাইরের দিকে বেরোলাম। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে কোথায় যাব সেটা কিন্তু আমি জানি না। ঘরে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, তাই আর ভালো লাগছিলো না ঘরে, তাই এখন একটু বেরোলাম। আর দেখা যাক কোথায় যাই। রাস্তার অবস্থা একদম পুরো খারাপ হয়ে গেছে, সব জায়গা থেকে টাইম কলের লাইন গেছে, নিচ থেকে সব পাইপ গেছে, একদম পুরো রাস্তা খারাপ হয়ে গেছে। একদিকে ভালো একদিকে খারাপ। ভালোটা হলো টাইম কল ঢুকছে সব জায়গায়, আর খারাপটা হলো রাস্তা পুরো ভেঙে গেছে, ক্রেন ঢুকে পুরো এলোমেলো করে দিয়ে গেছে। এখন আমরা যাচ্ছি মাঠের দিকে। তো অনেকদিন পর কিন্তু মাঠের দিকে চলে আসলাম, আর বাড়িতে বসে ভালো লাগছিল না যেটা তোমাদেরকে বললাম। তো মাঠে কিন্তু একদম টানা রোদ, এই রোদের মধ্যে এখন মাঠে যাচ্ছি। আর শীতকালে মাঠে যেতে কিন্তু একদম খুব সুন্দর লাগে। তো আমি যাচ্ছি, আমার সাথে দুটো ভাই আছে।
তোরা কাদার মধ্যে তুই যা বাড়া।
কাদা এ রে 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 রে, কাদা, কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে এ কেয়া হুয়া।
क्या हुआ?
জুতো হাতে নিয়ে নিয়েছি গাইস, আর এখন আমরা যাচ্ছি। গাইস আমরা যাচ্ছিলাম মাঠের মাঝখানে, তো ব্যাপারটা হচ্ছে কি আমরা জলে ফেসে গেছি, আর জলে নেমেও গেছি, কিন্তু জল যে এতটাই ঠান্ডা, তো ভাবলাম আর যাবো না। তো এখন এখানে একটুখানি বসবো, তারপর এখানে কিছুক্ষণ বসে বাড়ি চলে যাবো। মারাত্মক লেভেলের ঠান্ডা জল, তার মধ্যে আবার কাদা, ভাল লাগে এইসব। পা পুরো কাদা কাদা হয়ে গেছে। মাঠ থেকে বাড়িতে চলে এসেছি, আর বাড়ি এসে এতটাই যে কাজ, কোন কাজটা আগে করবো কোন কাজটা পরে করবো একদম কিন্তু দিশা খুঁজে পাচ্ছি না। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। আজকে মা এতগুলো কাচাকুচি করেছে, আর এগুলোকে এখন আমাকে তুলতে হবে, যেহেতু শুকিয়ে গেছে প্রায়। আর এখানে বালিশ, কাঁথা, লেপ, কম্বল সব কিছু আছে, এগুলো তো ভাঁজ করলাম আমি। তারপরে সবচেয়ে বড় কথা আমার জুতোগুলো ধুলাম, এক জোড়া দু জোড়া তিন জোড়া জুতো ধুলাম। তারপরে এগুলো এখন ভাঁজ করতে হবে, অনেক খাটনি আছে।
আজকে একদম সিম্পল লাইফে আমি যা যা করি সেটাই কিন্তু তুলে ধরছি তোমাদের সাথে। এগুলোকে এখন নিচে নিয়ে যেতে হবে। আজকে সোমবার, আজকেও কিন্তু পিকনিক হচ্ছে ওই কোনায়, গানের আওয়াজ পাওয়া যাচ্ছে। মাঠ ফাঁকা। এত কাজ গাইজ, আর ভালো লাগে না।
A few moments later.
এখন সন্ধ্যা সাড়ে পাঁচটা, আর এখন আমি আর আমার একটা বন্ধু যাচ্ছি বর্তির বিল। তো তোমরা সবাই ভাবছো হঠাৎ সন্ধ্যাবেলা কেন বর্তির বিল যাচ্ছি, তো এর পেছনেও একটা কারণ আছে। তো কারণটা তোমাদের ওখানে গিয়েই বলবো, নাহলে রাস্তায় বলবো, যে কোনো একটা সময় বলবো, কিন্তু এখন আর বলছি না, এখন লেট হয়ে গেছে অনেক। এখন আবার ফিউল ভরাতে হবে গাড়িতে, ফিউল কম আছে, তো বর্তির বিল গেলে একটু ফিউল লাগে। তো চলো তাড়াতাড়ি গাড়িতে গিয়ে আবার দেখা হচ্ছে। আবার বন্ধুটাকে আনতে যেতে হবে, ওর জন্য এখন বলতে পারলাম না, একটু পরে বলছি। বর্তির বিল আমরা ঢুকছি, তো ব্যাপারটা হচ্ছে কি এতটাই যে ঠান্ডা, আমি গাড়ি চালাচ্ছিলাম, তো আমার গাড়িটা যখন আর পাচ্ছিলাম না চালাতে, মানে খুব কষ্ট হচ্ছিলো ঠান্ডায়, তখন কিন্তু আমার একটা বন্ধুকে আমি গাড়িটা দিয়ে দিয়েছিলাম, এখন সেই গাড়ি চালাচ্ছে। আর জাস্ট মারাত্মক লেভেলের কিন্তু ঠান্ডা লাগছে এখন। উফ, তো বর্তির বিল ঢুকছি, এত রাতে আমরা বর্তির বিল আসি না, তো অনেকদিন পর কিন্তু আসলাম। আরে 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 মারাত্মক লেভেলে ঠান্ডা পড়েছে এখন। তো গাইস রাস্তাটা শুধু একটু তোমরা দেখো, উফ জাস্ট আলাদাই কিন্তু লাগছে। তো এখন আমরা যাচ্ছি বর্তির বিল, আর দূরে কিন্তু একটা আলো দেখা যাচ্ছে, আর রাস্তার অবস্থা আরও সেটা আর কিছু বলার নেই, পুরোটাই খারাপ। ভাই কেমন লাগছে ঠান্ডা?
হ্যাঁ ও মা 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 গো, কি ঠান্ডা ভাই।
প্রচুর ঠান্ডা। এই রাত্রেবেলা কিন্তু আমরা আসি না, বাট এখন আসলাম অনেক দিন পর কিন্তু।
ওরে ও ভাই,
আর রাস্তাও খারাপ।
ওই না মাঠে আগুন জ্বালিয়েছে কে?
আরে আগুন, হ্যাঁ আগুন জ্বালিয়েছে, এখন ধান চাষ হচ্ছে। চাষ পুরো কুয়াশা পড়ে গেছে কিন্তু, তাও তো আজকে কুয়াশাটা একটু কম আছে অন্য দিনের তুলনায়।
ওই ক্যাফে কি বন্ধ? ক্যাফে কি বন্ধ?
উফ
ওইটা ক্যাফে না?
হ্যাঁ ওটাও একটা ক্যাফে, অনেকগুলো ক্যাফে আছে, আমরা যাবো ওই ক্যাফেটায়। আসতে ভাই, মারাত্মক ঠান্ডা লাগছে। আর নিশির পড়ছে দেখেছিস কিভাবে? তুই তো টুপিটাও পরিসনি, আমি তো পুরো ফুল প্যাক হয়ে বসেছি,
আমার লাগবে না, আমি হাল্ক, আমার
শুধু হেলমেটটাই আনিনি, হেলমেট থাকলে হতো।
না, আমি
হেলমেট একটা আছে ডিকির মধ্যে একটা আছে, ওটা নর্মাল হেলমেট, ভালোটা আনা হয়নি।
ভাই আমি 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 হাল্ক, আমি হাল্ক, আমি হাল্ক।
আর হাল্ক নাকি এবার দেখতে হবে, এখানে একটা কনফিউজ হয়ে গেছে, ডান দিকে না বাঁ দিকে, এদিকে এদিকে এদিকে।
এবার ঠিক আছে বাবা রাস্তা।
এবার রাস্তাটা মোটামুটি একটু ভালো। জাস্ট ভিউটা দেখো তোমরা গাইজ একটুখানি।
তো সামনে কিন্তু দেখা যাচ্ছে আমাদের ক্যাফে, মানে সন্দীপ ডায়েরিজ ক্যাফে। আর আমার ইউটিউব চ্যানেলের নাম কিন্তু সুদীপ ডায়েরিজ। তো ডায়েরিজ ডায়েরিজ ম্যাচ হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি সন্দীপ ডায়েরিজ ক্যাফে, মানে সন্দীপ দার ক্যাফেতে। তো যাচ্ছি এখন। তো সন্দীপ দা তো বাড়ি নেই, সন্দীপ দা গোয়াতে গেছে, এখনও আসেনি। উফ, বা তাঁবুতে ঢেকে দিয়েছে, প্রবলেম হবে না কোনো।
ভালো হলো।
সো গাইস ফাইনালি কিন্তু চলে এসেছি বর্তির বিল। আর সব থেকে বড় কথা, গাড়ি চালিয়ে এই রাত্রেবেলা এই ঠান্ডার মধ্যে আসা যে কতটা কষ্ট। তো ফার্স্টে আমাদের বাড়ি থেকে কিন্তু আমি গাড়ি চালিয়ে আসছিলাম, তো আমিও কিন্তু আর রাস্তার মাঝখানে পাচ্ছিলাম না। আর সব থেকে মারাত্মক লেভেলের ঠান্ডা লাগলো। তো আমার পিছনে যে বন্ধুরা ছিল ওকে কিন্তু আমি গাড়িটা দিয়ে দিয়েছিলাম। আর এখন চলে এসেছি বর্তির বিলে। তো রাত্রেবেলা বর্তির বিল আসার একটাই কারণ, জাস্ট এই ওয়েদারটা উপভোগ করবো, তার জন্য কিন্তু এই রাত্রেবেলা আসলাম। সারাদিন আর ভালো লাগছিল না, তো কী করবো কী করবো, চল বর্তির বিল থেকে ঘুরে আসি। তো দুই বন্ধু চলে এসেছি, আর এখন যাবো ক্যাফের মধ্যে একটু চা খাবো। তো বুঝতে পারছো এই ঠান্ডায় চা নাহলে একটু জমে না, তো চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ঠান্ডা একদম পুরো জমে গেছি যাকে বলে। তো চলো, মারাত্মক লেভেলের ঠান্ডা, চারিদিকে কিন্তু মাঠ আর মাঝখানে যে রাস্তাটা আছে ওখানে কিন্তু এখন আমরা দাঁড়িয়ে আছি। আর কুয়াশা পড়ছে, আর ঠান্ডার মধ্যে আমি টুপি পরে নিয়েছি, আর যে গাড়ি চালাচ্ছিল ও কিন্তু টুপি পরেনি। তো চলো অত কথা বলতে পারছি না, মারাত্মক লেভেলের ঠান্ডা লাগছে। চা খাই, তারপরে চা খেয়ে গরম হয়, তারপর আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ শেয়ার করছি। তো চলো দেখতে থাকো। ও শিয়ালের আওয়াজ পাওয়া যাচ্ছে কিন্তু পটল। ক্যাফে থেকে চা খাওয়া হয়ে গেছে, তো চা তো খাইনি, কফি খেয়েছি। আর এখন বাড়ির দিকে যাব। এখন ঘড়ির কাঁটায় বাজে ঠিক সাড়ে সাতটা, আর এখন বাড়ির দিকে যাচ্ছি। আর মোটামুটি যা এতটা ঠান্ডা লাগছিল না, আমরা এসে ডাইরেক্ট কাকি যে এখানে চা করে ওই স্টোভে আমরা হাতটা সেঁকে নিলাম। আর আমাদের গাড়িগুলো কিন্তু রেডি হয়ে গেছে, তো এখন বাড়ির দিকে যাব। আর আজকে আমরা মোটামুটি দুজন এসেছিলাম, তো এখানে থাকলাম কিছুক্ষণ। আর জাস্ট জায়গাটা দেখো, একদম কিন্তু মারাত্মক লেভেলে কিন্তু অন্ধকার আছে। আর আমার গাড়ি রেডি হয়ে গেছে, পটলও আছে ওখানে। তো চলো, এখন কিন্তু আবার ঠান্ডা লাগার সময় চলে আসলো, মানে মারাত্মক লেভেলে ঠান্ডা লাগবে। তো কষ্ট করে একটু যাবো, দুজন গাড়ি চালাবো, কোনো মেকআপ হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু আমাদের বাড়ি যেতে প্রায় চল্লিশ মিনিট মতন লাগে। তো চলো দেখা হচ্ছে আবার একটু পরে। তো কেমন ঠান্ডা লাগবে এখন?
দেখা যাক কি হয় লাস্ট অব্দি।
এখনই মুখটা থেকে বোঝা যাচ্ছে কেমন ঠান্ডা লাগবে। এই জাস্ট বর্তির বিল থেকে বাড়িতে আসলাম। তো ব্যাপারটা হচ্ছে কি, আজকে গেছিলাম আমি আর আমার একটা বন্ধু বর্তির বিল। তোমাদেরকে যেটা বললাম, বাড়ি বসে ভালো লাগছিল না, তো কি মনে হলো চলে গেলাম ঘুরতে। তো ওখানে গিয়ে একটু কফি টফি খেয়ে বাড়িতে চলে এসেছি। তো এখনও কিন্তু বাড়িতে ঢুকিনি, রাস্তায় আছি। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা চ্যানেলে নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো চলো, tata, bye bye, good night.